নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে আমার বারোটি কালসর্প সম্পর্কে বলা হয়ে গেছে, তো আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কোন কালসর্প আছে এবং কেমন রেজাল্ট আপনারা পাচ্ছেন। তো আজকে আমি আলোচনা করব কালসর্পের প্রতিকার নিয়ে। তো আগেই বলে দিয়েছি যে যোগের কোনো প্রতিকার করা লাগবে না, কিন্তু দোষের কিন্তু প্রতিকার করা লাগবে। কালসর্প তো খণ্ডায় না, কালসর্প রেমেডি করা মানে হচ্ছে কি আমরা কালসর্পের অনেকটা নেগেটিভ এনার্জিকে প্রশমন করলাম, শান্ত করলাম, সেটা আপনারা করতে পারেন বা আমরা করতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথম রেমেডি হচ্ছে দিল্লিতে দুটো গুরুদুয়ারা আছে, একটা হচ্ছে সিদ্ধার্থ গুরুদুয়ারা আর একটা হচ্ছে রাকিব গুরুদুয়ারা। তো এই সিদ্ধার্থ বা রাকিব গুরুদুয়ারাতে কি করতে হবে, কোনো এক অমাবস্যাতে যেতে হবে। অমাবস্যায় গিয়ে প্রথম সাতবার রাকিব গুরুদুয়ারা ও সাতবার সিদ্ধার্থ গুরুদুয়ারাতে প্রণাম করতে হবে। এটা করলে অনেকটা কালসর্পের নেগেটিভ এফেক্ট আপনারা কম পাবেন। আরেকটা যেটা রেমেডি সেটা হচ্ছে সাতটা অমাবস্যাতে করতে হবে। সাতটা অমাবস্যা এরকম সাতখানা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম সাতখানা কাঁসার থালা লাগবে, এরকম সাতটা লাগবে টোটাল, সাতটা টোটাল কাঁসার থালা লাগবে আর একটা এরকম কাঁসার বাটি লাগবে। তো কি করবেন, অমাবস্যার দিন সূর্যাস্তের পর কিন্তু আপনারা একটা কড়াইতে সুজি রান্না করবেন ঘি ও চিনি দিয়ে। রান্না করার পর এই পুরো থালাটা জুড়ে পুরো সুজিটা ঢালবেন। ঢালার পর ঠিক এরকম একটা কাঁসার বাটি যেটা বললাম, ঠিক এরকম মাঝ বরাবর বসাবেন। বসিয়ে এরকম গোল করে কেটে নিয়ে না সুজিটা আপনারা তুলে নেবেন। তুলে নিয়ে একুশ টাকা হোক এগারো টাকা হোক খুচরো পয়সা ওই মাঝখানে রাখবেন। রেখে পরের দিন বা ওই দিনই মানে সাদা চুল আছে ব্রাহ্মণ, এমন কোনো ব্রাহ্মণ যার সাদা চুল আছে, তাকে কিন্তু ওই সুজিটা সমেত ওই খুচরো পয়সা গিয়ে আপনাকে দান করতে হবে। সাতটা থালায় কিন্তু আপনাকে সাতটা অবস্থাতে দান করতে হবে, কিন্তু এই বাটি আর সুজি যেটুকু তুলে নেবেন এটা আপনাকে দান করতে হবে না। এই সুজি যেটা আছে এটা আপনাকে আপনি প্রসাদ হিসাবে খেয়ে নিতে পারেন। এটা খুব ভালো রেমেডি, যদি আপনারা ঠিকঠাক নিয়ম মেনে করতে পারেন খুব ভালো কালসর্পের দোষ কিন্তু প্রশমন করা যেতে পারে। এছাড়া আরও কিছু রেমেডি আছে, যদি আপনারা চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের শেয়ার করব। আর এরপর কোন কোন টপিকে ভিডিও করলে ভালো হয় আপনারা জানাবেন, আর আমিও চেষ্টা করবো ভালো ভালো টপিক নিয়ে ভিডিও করার, যাতে আপনারা উপকৃত হন। ততদিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ভিডিওগুলো সবার সঙ্গে শেয়ার করুন যাতে সবাই উপকৃত হয়। ধন্যবাদ।